সুদানের মাটি যেন গণ কবরস্থানে পরিণত হয়েছে। চারদিকে মৃত লাশ আর রক্ত। মায়ের কোল থেকে সন্তানকে ছিনিয়ে নিয়ে জ্যান্ত পুঁতে ফেলা হচ্ছে মাটির নিচে। যুদ্ধ বিধ্বস্ত এলাকা থেকে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার সময় সেই পালিয়ে যাওয়া মানুষকেই সরাসরি গুলি করে মেরে ফেলা হচ্ছে মাটিতে। কিন্তু প্রশ্ন হলো, এই যুদ্ধের কারণ কি? কারাই বা মারছে এই মানুষগুলো, মরছেই বা কারা? সহজ করে যদি বলি, সুদানে মূলত বর্তমানে গৃহযুদ্ধ চলছে। আর এই যুদ্ধের মধ্যেই আগুনে ঘি ঢেলে দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত বা ইউএই, যাকে আমরা দুবাই বলে জানি। আরও সহজ করে বললে, সুদানে দুটি মিলিটারি ফোর্স রয়েছে। যেমন আমাদের দেশে আর্মি এবং পুলিশ রয়েছে, তেমনি সুদানে রয়েছে আর এস এফ, যাদেরকে আপনি বাংলাদেশ পুলিশের সাথে তুলনা করতে পারেন। আর অন্যদিকে রয়েছে সুদানের নিজস্ব সেনাবাহিনী এস এ এফ, যাদেরকে আপনি বাংলাদেশ আর্মির সাথে তুলনা করতে পারেন। মূলত তাদের নিজ দেশেরই এই দুটি বাহিনীর মধ্যেই চলছে সংঘর্ষ। কিন্তু তাদের নিজেদের দেশের এই দুটি বাহিনীর মধ্যে যুদ্ধ লেগেই এখন দেশটির লাখ লাখ নিরীহ মানুষ মারা যাচ্ছে। আর এই সুদানের মাটির নিচেই মজুদ আছে হাজার হাজার কোটি টাকার স্বর্ণ। আর সেই স্বর্ণের নিয়ন্ত্রণ রয়েছে সুদানের আর এস এফ বাহিনীর হাতে। শোনা যাচ্ছে সেই আর এস এফ বাহিনীকেই যুদ্ধ করার জন্য অস্ত্র পাঠাচ্ছে সংযুক্ত আরব আমিরাত, বা যাকে আমরা দুবাই বলে জানি। দুবাই সরকার এই আর এস এফ বাহিনীকে অস্ত্র পাঠিয়ে বিনিময়ে তাদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকার স্বর্ণ নিয়ে নিচ্ছে। এই যুদ্ধের সূত্রপাত হয় দু হাজার তেইশ সালে, যখন দেশটিতে সরকার ক্ষমতাচ্যুত হয়। দু হাজার তেইশ সালে সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার পর ক্ষমতা নিয়ে নেয় সুদানের নিজস্ব সেনাবাহিনী এস এ এফ এবং র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আর এস এফ। তখন তাদের এই দুটি বাহিনী এস এ এফ এবং আর এস এফ, এই দুটি বাহিনী যৌথভাবেই একত্রে দেশটির ক্ষমতা পরিচালনা করত। কিন্তু বর্তমানে এই দুটি বাহিনীর মধ্যেই দ্বন্দ্ব লেগেছে। আর এস এফ বলছে আমরা পুরো দেশকে নিয়ন্ত্রণ করব, অন্যদিকে এস এফ বলছে যে আমরা এই দেশটির সেনাবাহিনী, অর্থাৎ আমরাই এই দেশটির ক্ষমতা নিয়ন্ত্রণ করব। আর এই ক্ষমতা নিয়েই বর্তমানে লেগেছে ভয়াবহ যুদ্ধ। আর এই যুদ্ধের কারণে মারা যাচ্ছে সুদানের নিরীহ লাখ লাখ মানুষজন। আর এই সুযোগেই সুদানের মাটির নিচে থাকা হাজার হাজার কোটি টাকার স্বর্ণ লুটপাট করে নিচ্ছে সংযুক্ত আরব আমিরাত, যাকে আমরা দুবাই বলে জানি। আর দুবাইয়ের কাছে এই স্বর্ণ তুলে দিচ্ছে সুদানের আর এস এফ বাহিনী, বিনিময়ে তাদেরকে দুবাই দিচ্ছে অস্ত্র। যেই অস্ত্র নিয়েই আর এস এফ বাহিনী আবার সুদানীয় সেনাবাহিনী বা এস এফ বাহিনীর উপরে পাল্টা হামলা চালাচ্ছে। এখন প্রশ্ন হলো, যুদ্ধ তো সেনাবাহিনীদের মধ্যে হচ্ছে, তাহলে সাধারণ মানুষ কেন মারা যাচ্ছে, তাই তো? আসলে এই দুই পক্ষের মধ্যে যারা সেনাবাহিনী বা এস এফ এর পক্ষ নিচ্ছে তাদেরকে মারছে আর এস এফ বাহিনী, আর যেই সমস্ত নাগরিকরা আর এস এফ বাহিনীর পক্ষ নিচ্ছে তাদেরকে মারছে সুদানীয় সেনাবাহিনী এস এফ। মূলত দেশটি এখন নিজেরাই ক্ষমতা নিয়ে লড়াই করছে এবং দেশটি এখন পরিণত হয়েছে একটি গণকবরে, যেখানে চারদিকে তাকালেই শুধু লাশ আর রক্ত আর মৃত লাশ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। প্রতিনিয়ত হাজার হাজার মানুষকে গুলি করে মেরে ফেলা হচ্ছে, বোমা হামলায় মারা হচ্ছে, আগুন জ্বালিয়ে ঘরবাড়ি পুড়িয়ে ফেলা হচ্ছে, এমনকি মায়ের কাছ থেকে সন্তানকে ছিনিয়ে নিয়ে মাটির নিচে চাপা দিয়ে মেরে ফেলা হচ্ছে। আর এই সুযোগের ফায়দা লুটে নিচ্ছে দুবাই বা সংযুক্ত আরব আমিরাত। তবে দুবাই যে তাদেরকে অস্ত্র সাপ্লাই দিয়ে তাদের কাছ থেকে পানির দামে স্বর্ণ কিনে নিচ্ছে, এটা এক ধরনের অভিযোগ, কারণ এর বাস্তব ভিত্তিক কোনো প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে যে দেশটির মাটিতে যেখানে এই সময় মানুষজন বসবাস করত, সেখানে লাল লাল চিত্র দেখা যাচ্ছে। অর্থাৎ যে স্থানে মানুষরা বসবাস করত সেই স্থান এখন রক্তে ভরে গেছে। যে সমস্ত স্থানে এক সময় দেখা যেত হাজার হাজার মানুষের ঘরবাড়ি, স্যাটেলাইট থেকে সেই জায়গাগুলোকে দেখা যাচ্ছে সম্পূর্ণ মরুভূমির মতো। অনেকেই বলছে সুদানের এখন বর্তমানে যেই পরিস্থিতি চলছে সেই একই পরিস্থিতি বাংলাদেশের সাথেও ঘটত যদি স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে না যেত। কারণ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় বাংলাদেশ পুলিশ বাহিনী স্বৈরাচার শেখ হাসিনার পক্ষ নিয়েছিল, অন্যদিকে সেনাবাহিনী নিয়েছিল জনগণের পক্ষ। এমন অবস্থায় শেখ হাসিনা পালিয়ে না গেলে বাংলাদেশের অবস্থাও সুদানের মতোই গণকবরে পরিণত হতো, এমনটা ধারণা করছে বিশেষজ্ঞরা। সুপ্রিয় দর্শক, সুদানের পরবর্তী আপডেটগুলো সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।